বাসর ঘরে বসে আছে সাবিহা। ভয়ে এক কোনায় জড়সড় হয়ে বসে দুহাত সমান তালে কচলাচ্ছে। আজকে তার সাথে আয়াস মাহবুব ভাইয়ার সাথে বিয়ে হয়ে গেছে। আয়াস মাহবুব হচ্ছে তার ফুফাতো ভাই। তাকে আয়াস ভাইয়া কোনো দিনও মেনে নেবে না তা সে জানে। আয়াস এই বিয়েতে রাজি ছিল না, তবে আয়াস রাজি না জেনেও জোর করে বিয়ে দিয়েছে তার ফুফু। আর তখন সাবিহাও এক প্রকার বাধ্য ছিল বিয়েটা করতে, কারণ যার সাথে সাবিহার বিয়ে হওয়ার কথা ছিল সে আসে নাই। পরিবারের মান সম্মানের কথা চিন্তা করে এক প্রকার বাধ্য মেয়ের মতো বিয়েটা করে নেয়। হঠাৎ দরজার শব্দে লাগানোতে ধ্যানে ভাঙে সাবিহার। দরজার পানে তাকিয়ে দেখে আয়াস এসেছে। আয়াসকে দেখে সাবিহার হৃৎপিণ্ডের এই মানুষটিকে দেখলে তার হৃৎপিণ্ডের গতি স্বাভাবিকের তুলনায় একটু বেশি কম্পন হয়, কিন্তু এই নিষ্ঠুর পাষাণ মানুষটি তা বোঝে না। সাবিহা হঠাৎ করে শক্ত পুরুষালী কণ্ঠ শুনতে পেল, তুই কখনো আমার থেকে কিছু আশা করিস না, আমি তোকে কিছু দিতে পারবো না, আর ভুলেও আমার কাছে কোনো দিন তুই স্ত্রীর অধিকার চাইবি না। সাবিহা যেন স্তব্ধ হয়ে যায় আয়াসের কথায়, কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে যেন। সাবিহা এইবার স্বাভাবিক হয়ে শান্ত কণ্ঠে বলে উঠল, তাহলে আমাকে বিয়ে কেন করেছেন আয়াস ভাই? আয়াস সোজা সাপটা জবাব দেয়, কারণ মা আমাকে এক প্রকার বাধ্য করেছে তোকে বিয়ে করতে, তাই করেছি। শান্ত কণ্ঠে সাবিহা বলে উঠল, কিন্তু বিয়েটা আমি মানি, আর আমি ঠিকই আমার অধিকার আদায় করে নিব। হঠাৎ আয়াসের মুখে বাঁকা হাসি ফুটে ওঠে, তা দেখে সাবিহা ভড়কে যায়। মুখে হাসি নিয়ে আয়াস বলে ওঠে সাবিহাকে, ওহ বেবি, আজকে আমাদের বাসর রাত, বিয়ে যখন করেই ফেলেছি তোমাকে তোমার অধিকারটা আজকে দিয়ে দিই। সাবিহা ভরকানো সুরে বলে, মম্মা মানে? আয়াস ঠোঁটের কোণে দুষ্টু হাসি রেখে ফুটিয়ে বলল, কেন বেবি, আজকে আমাদের বাসর রাত, বিয়ে যখন করে ফেলেছি বাসরও করব। Come fast baby. Ayash কথাগুলো বলছে আর ফুল সজ্জিত বিছানায় গুটিয়ে বসে থাকা সাবিহার দিকে এক পা করে এগিয়ে যাচ্ছে। সাবিহা বিছানার মাঝখানে বসা ছিল এতক্ষণ, কিন্তু এখন সে বিছানার কোণে দেওয়ালের সাথে মিশে রয়েছে, আর তো পিছনে যাওয়ার জায়গা নেই। সাবিহা যেন স্তব্ধ হয়ে যায়। সাবিহার ভারকানো সুরে বলে, আপনি এভাবে আমার দিকে এগোচ্ছেন কেন আয়াস ভাই? আয়াসের মুখে ফুটে ওঠে বাঁকা হাসি। প্রতি উত্তরে আয়াস বলে, কেন বেবি, তোমার তো অধিকার চাই, তাই তো তোমাকে তোমার অধিকার বুঝিয়ে দেব। ভরকানো কণ্ঠে সাবিহা বলল, মানে কি?
আয়াস পিয়ার সাবিহার কাছাকাছি এসে বলল, এত মানে মানে না করে আসল কাজটা শুরু করি। আসো বেবি, আমার আবার দেরি সহ্য হচ্ছে না। সাবিহা ভয়ে দর দর করে ঘামতে লাগলো। সাবিহা এটা একদমই আয়েশের কাছ থেকে আশা করেনি। সাবিহা তো চড় থাপ্পড় এগুলো আশা করছিল, এমন লাগাম ছাড়া নির্লজ্জ কথাবার্তা একদম আশা করেনি। সাবিহা বুঝতে পারছে আয়াস এসব রাগের মাথায় বলছে। সাবিহা আয়াসকে মনে মনে ভালোবাসলেও সাবিহা তো জানে আয়াস তাকে ভালোবাসে না। সাবিহা কখনো চায় না আয়াস তার সাথে রাগের মাথায় এমন কিছু করে বসুক যা আয়াসকে নিজের কাছে নিজেকে অন্তত ছোট হতে বাধ্য না করে। সাবিহা নিজেকে দাতস্থ করে ঢোক গিলে বলে, দেখুন আয়াস ভাই। শয়তানি হাসি দিয়ে আয়াস বলল, আমি তো দেখতেই চাই, যদি তুই দেখাস তাহলে তো দেখব। সাবিহা শুকনো ঢোক গিলে বলে, দেখুন আয়াস ভাই, আমি জানি আপনি আমাকে ভালোবাসেন না, আর না আপনি আমাকে কখনো ভালো লাগার নজরে দেখেছেন, তাই এসব কথাবার্তা বলা বন্ধ করুন দয়া করে, আমার আর ভালো লাগছে না এসব। আয়াস এবার ক্ষিপ্ত হয়ে সাবিহার কাছে গিয়ে সাবিহার দুই বাহুতে খামচে ধরে বলে, আমি তোকে ভালোবাসি না, আর না ভালো লাগার নজরে কখনো তোরে দেখছি। এই কথাগুলো তোর এখন মনে হলো যখন আমি তোর দিকে স্বামীর অধিকার নিয়ে এগোচ্ছি? শুনে রাখ, তুই ভালো করে শুনে রাখ, এই আয়াস মাহবুব কখনো তোর মতো মেয়েকে ভালোবাসবে না, আর অধিকার কোনোদিনও পাবি না তুই। আমি অন্য একজনকে ভালোবাসি, আর তোকে আমি খুব তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে মুক্তি দিয়ে দেব। কথাগুলো বলে আয়াস রুম থেকে বেরিয়ে যায়। আয়াস চলে যেতেই সাবিহা কান্না শুরু করে দেয়। সাবিহা কখনো ভাবতে পারে নাই তার সাথে এমন কিছু হবে। সে তো আর ইচ্ছা করে আয়াস ভাইকে বিয়ে করতে চায়নি, পরিস্থিতির কারণে তার ফুপুর কথায় বিয়ে করতে রাজি হয়েছিল। যেমনই হোক বিয়ে তো আর ছেলে খেলা না, তাই সে বিয়েটা মেনে নিয়েছিল। কিন্তু তার একা মেনে নিলে তো আর হবে না, একটা সম্পর্ক করতে দুজনেরই মেনে নিয়ে লাগে। সাবিহা কান্না করতে করতে কখন জানি ঘুমিয়ে যায়। হঠাৎ মাঝরাতে রুমে প্রবেশ করলো আয়াস। তারপর সাবিহার মুখের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে রুমের লাইট অফ করে আয়াস গিয়ে সাবিহার পাশে এসে ঘুমিয়ে যায়। পরের দিন সকালে আয়াসের ছোট বোন আনিমা দরজার অনবরত কড়া নাড়ে, যার কারণে সাবিহার ঘুম ভাঙে যায়। ঘুম ঘুম চোখে উঠে বসে সাবিহা। পাশে ফিরে বেশ অবাক হয়ে যায়, তার পাশে তার আয়াস শুয়েছিল। পরে ভাবলো তার রুম, সে তো থাকবেই, রুমে থাকবে না তো আর কই যাবে। সাবিহার কালকে সারা দিন শরীর ও মনের ওপর অনেক ধকল গিয়েছে।
কাল যে বেনারসিটা পরেছিল এখনও সে শাড়িটাই পরে আছে। কাল রাতে কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছিল ঠিক নাই, তাই যেভাবে ছিল ওভাবেই ঘুমিয়ে গেছিল। সাবিহা বিছানা থেকে উঠে দরজার কাছে যেয়ে আনিমাকে ফ্রেশ হয়ে আসছে বলে ওয়াশরুমের দরজার কাছে যেতেই গভীর একটা কণ্ঠস্বর শুনতে পেয়ে পিছনে ফিরে দেখে আয়াস তাকে বলছে, আয়াস, আমি আগে ফ্রেশ হয়ে আসি, তারপর তুই যা। সাবিহা মাথা নাড়িয়ে বলে, আচ্ছা। আয়াস বিছানা ছেড়ে উঠে সোজা ওয়াশরুমে চলে যায়। সাবিহা ওয়াশরুমের বাইরে পায়চারি করছে কখন আয়াস বের হবে বলে। ওয়াশরুমের দরজার কাছে গিয়ে কান পেতে শুনতে পায় মৃদু পানি পড়ার শব্দ হচ্ছে। আয়াসের লেট হচ্ছে বলে সাবিহা বিরক্তি হয়ে বিছানায় গিয়ে বসে। সাবিহা হাতে একটা সুতির গোলাপি রঙের একটা শাড়ি নিয়ে বিছানায় বসে আছে আর অপেক্ষা করছে কখন বের হবে আয়াস। ঘড়ির দিকে চোখ বুলিয়ে নেয়, এখন সকাল 9:05 বাজে। আয়াস ওয়াশরুম থেকে বের হলে লম্বা একটা শাওয়ার নিতে হবে তার। কালকে সারাদিনের ধকলে শরীরটা কেমন ম্যাচম্যাচ করছে তার। ঘড়ির কাঁটায় যখন 9:30 এসে ঠেকল, ঠিক তখনই আয়াস ওয়াশরুম থেকে বের হলো। আয়াস একটা কালো ট্রাউজার পরেছে আর একটা সাদা রঙের টি শার্ট পরেছে। তাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে সাবিহার কাছে এসে সাবিহার গায়ে তাওয়ালটা দিয়ে বলল, এখন যা, তাড়াতাড়ি ওই শাওয়ার নে। সাবিহা আর কোনো কথা না বাড়িয়ে আয়াসের থেকে তাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে যায়। বেশ কিছুক্ষণ পরে সাবিহা ওয়াশরুম থেকে বের হয়ে রুমের ভেতরে প্রবেশ করে। সাবিহা রুমে এসে দেখে আয়াস রুমে নাই, তাই তাড়াতাড়ি রেডি হয়ে সাবিহাও নিচে চলে গেল। সাবিহা নিচে এসে দেখতে পেল সবাই ডাইনিং টেবিলে ইতিমধ্যে বসে গেছে। সাবিহা রান্নাঘরে তার ফুপি, যে কিনা এখন তার শাশুড়ি, তার কাছে যায়। সাবিহা ফুপি আখি আক্তার, তিনি সাবিহাকে বলে ডাইনিংয়ে বসতে, কিন্তু সাবিহা বলে সে তার কাজে সাহায্য করবে। ওর ফুপি বলে সাহায্য করার দিন অনেক আছে, এখন যা তুই ডাইনিংয়ে গিয়ে বস। সাবিহাও আর কোনো কথা না বাড়িয়ে চলে যায়। তারপর ডাইনিংয়ে এসে দেখে তার ফুফাতো বোন আনিমা ও তার যমজ চাচাতো বোন মিম আর মিমি বসে আছে, আর আয়াস ধোয়া ওঠা কফিতে চুমুক দিচ্ছে। সাবিহাকে এক নজরে দেখে বলে উঠল, আয়াস তাড়াতাড়ি নাস্তা করে নে, তোকে আমি তোর কলেজে নামিয়ে দিয়ে অফিসে যাওয়া লাগবে আমার আবার। সাবিহা চোখগুলো ছোট ছোট করে বলল, মানে কলেজে কেন যাব আমি? আয়াস বেশ শান্তকণ্ঠে জবাব দেয়, পড়াশোনা করার কি তোর ইচ্ছে নাই? সাবিহা ভাব নিয়ে বলে, যদি ইচ্ছে থাকতো তাহলে কি আমি এত তাড়াতাড়ি বিয়ে করতাম নাকি?
সাবিহার কথা শুনে আয়াস রাগে কটমট করতে থাকে আর আনিমা, মিম ও মিমি মুখ টিপে হাসে। আয়াস যেই রাগী চোখে চেয়ে থাকে তখন সবাই হাসি বন্ধ করে খাওয়ার মনোযোগ দেয়। আয়াস রাগী স্বরে সাবিহাকে বলে, দাঁড়িয়ে না থেকে টেবিলে বসে পড়, তারপর জলদি খেয়ে আমার সাথে কলেজে যাওয়ার জন্য রেডি হবি। আমি আর কিছু শুনতে চাই না, তাড়াতাড়ি খা। আর কোনো কথা না বাড়িয়ে একটা চেয়ার টেনে বসে পড়ল। সাবিহা বসতেই আয়াসের চাষিমা সাবিহাকে নাস্তা দিল। আয়াস জলদি করে নাস্তা শেষ করে টেবিল থেকে উঠে রুমে যায়। বেশ কিছুক্ষণ পরে ফর্মাল ড্রেস আপে ড্রয়িং রুমে আসে। এসে দেখতে পেল সাবিহার নাস্তা করা শেষ। তাই সাবিহাকে বলল আয়াস, যা তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমার লেট হয়ে যাচ্ছে আবার। কিছু না বলে মুখ ভেংচি দিয়ে উপরে চলে যায় সাবিহা। আখি আক্তার তার ছেলেকে বলল, তুই একটু বেশি বেশি করছিস বাবা, মাত্র বিয়েটা হলো আর এখনই যাওয়া লাগবে? আর কিছুদিন যাক, তারপর না হয় যাবিনি। আয়াস ব্যস্ত হয়ে হাতের ঘড়িটা লাগাইতেই লাগাইতে বলল, কি বলো তুমি, বিয়ে হইলে কি কলেজে যাওয়া যাবে না নাকি? আর কয়দিন পরে যে ওর পরীক্ষা জানো তুমি? আখি আক্তার মলিন কণ্ঠে বলে, আমি তো আর জানতাম না পরীক্ষা কিনা, তুই যা ভালো বুঝিস কর, আমার কিছু বলার নেই। আয়াস রাগী কণ্ঠে বলে উঠল, এই কথাটা আগে বলতে, আমার যা ইচ্ছা আমি করব, আগে বলতে পারতে। এখন সব শেষ করে বলে কি লাভ? আমি যখন এত করে বললাম মা আমি বিয়েটা করব না সাবিহাকে, তখন তো আমার কোনো কথাই শুনলে না। এক প্রকার জোর করে আমার সাথে সাবিহার বিয়েটা দিলে। আচ্ছা মা, তুমি বলো তো, জোর করে কি আর সংসার হয় না বলো? আখি আক্তার ক্ষিপ্ত কণ্ঠে বলে উঠল, চাইলেই সব সম্ভব, আর সাবিহার মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি তো অনেক দিন ধরে ভাবছিলাম তোর বউ করে নিয়ে আনবো সাবিহাকে, কিন্তু আমার ভাই তো সাবিহার বিয়ে হঠাৎ করে অন্য জায়গায় ঠিক করে, যার জন্য এক নিমেষে আমার ইচ্ছা সব শেষ হয়ে গিয়েছিল। কিন্তু ভাগ্যের পরিহাসে সাবিহার যার সাথে বিয়ে ছিল সেই ছেলেটা ভাই ভেঙে গেল। আমিও সুযোগে পেলাম আমার ইচ্ছে পূরণ করার, তাই তো আমার ভাইকে বলে তোর আর সাবিহার বিয়েটা দিলাম। তুই হয়তো এখন বিয়েটা মানতাছিস না, কিন্তু এমন দিন আসবে যে তুই সাবিহাকে ছাড়া কিছুই বুঝিস না। আয়াস গভীর হয়ে বলল, সেটা কোনো দিনও সম্ভব না, আমি এই সম্পর্ক কোনো দিনও মেনে নিতে পারবো না।
আমি ওরে বোনের চোখে দেখি। আয়াসের পিছন থেকে সাবিহা বলে উঠল, কিন্তু আমি তো আপনাকে স্বামীর চোখে দেখি। আপনিও এখন থেকে আমাকে বউয়ের নজরে দেখেন, তাহলে দেখবেন আমাদের সম্পর্কটাও সুন্দর হবে। আয়াস রাগী কটমট চোখে তাকায়, তা দেখে সাবিহা ভয়ে শুকনো ঢোক গিলে। সাবিহা মনে সাহস নিয়ে আমতা আমতা করে বলে উঠল, আমি রেডি হয়ে গিয়েছি, এইবার চলেন। আয়াস আর কথা না বাড়িয়ে সোজা বাহিরে চলে যায়। সাবিহা তার ফুপির কাছ থেকে বিদায় নিয়ে দ্রুত পায়ে বাহিরে যায়। সাবিহা বাহিরে যেয়ে দেখে। গল্প মনের গহীনে শুধু তুই।